আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখতেছেন নিশ্চয়ই আপনারা অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ভাইরাল পাকা আমের কোলবালিশ রেসিপি। এটি একটি হংকংয়ের জনপ্রিয় খাবার, মানে জনপ্রিয় ডেজার্ট। আজকে পাকা আম দিয়ে আপনাদেরকে এই রেসিপিটি শেয়ার করে দেখাবো খুব সহজ এবং সিম্পলভাবে, কোনো রকম ঝামেলা ছাড়াই দেখাবো আজকে। তো চলুন মূল কাজে চলে যাই, কিভাবে হংকংয়ের এই জনপ্রিয় রেসিপি আমি বানাই। বড় সাইজের দুইটা আম এভাবে আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে এই আমগুলোকে কিন্তু অন্য শেপেও কেটে নিতে পারেন। তো এখন একটা ব্লেন্ডারে ঝাড়ে আম কুচি দিয়ে দিলাম। পাকা আমের ঘ্রাণ এত সুন্দর আসতেছে। তো এখানে দিয়ে দিলাম দুইটা ডিম। অবশ্যই এখানে কিন্তু ডিম ব্যবহার করতে হবে। তারপর এখানে আমি এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। আপনারা চাইলে আটা দিয়েও কিন্তু এই কাজটা করতে পারেন। তো বন্ধুরা, এখন দিয়ে দেব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আমি দিয়ে দেব এখানে প্রায় দুই টেবিল চামচ পরিমাণ। অবশ্যই কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে হবে, না হয় শীতটা ভালো হবে না। তো এই তো এখন দিয়ে দিলাম। বন্ধুরা, এই কাজটি কিন্তু আমার আম্মা করতেছে আর আমি আম্মার পাশে থেকে ভিডিও করছি। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিলাম এখানে এক টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা এখানে অপশনাল, চাইলে আপনারা এখানে তেলও ব্যবহার করতে পারেন। তারপর আমি সবগুলো উপকরণ একসাথে ব্লেন্ড করে নিলাম। ও হ্যাঁ, এখানে আমি কিন্তু সামান্য ফুড কালার অ্যাড করেছিলাম। তো আমার ব্যাটারটা রেডি। এখন একটা প্যানের মাঝে ঘি ব্রাশ করে দিয়েছি। তারপর এখানে যে ব্যাটারটা আমি তৈরি করেছিলাম সেই ব্যাটারটা একটু ঢেলে দিয়েছি। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন ব্যাটারের থিকনেসটা কীরকম রেখেছি আমি। ঠিক সেইভাবে ফলো করে কিন্তু আপনারা এই রেসিপিটি ঘরে সহজভাবে বানিয়ে নিতে পারেন। প্যানের মাঝে দিয়ে একটু ছড়িয়ে দিয়েছি আমি। চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে রেখেছি। তো এই তো দেখুন, আমি কিন্তু উল্টিয়ে দিয়েছি আমের রুটিটাকে। তো এভাবে করে আপনারা কিন্তু বাসায় তৈরি করে নেবেন। আপনাদের সুবিধার্থে আমি আরেকটা রুটি তৈরি করে দেখাচ্ছি। এখানে দেখুন, চুলার আঁচ কিন্তু কোনোভাবে এখানে বাড়ানো যাবে না। মিডিয়াম টু লো আঁচে রেখে কিন্তু সবগুলো রুটি এক এক করে এভাবে আমি বানিয়ে নেব। আমরা পাটিসাপটা পিঠা যখন বানাই যেরকম করে রুটিটা মানে বানাই আর কি, ঠিক সেরকম করে সবগুলো রুটি আমি এক এক করে বানিয়ে নেব।
হালকা আঁচে সাবধানতা অবলম্বন করে কিন্তু রুটিটা এভাবে করে উঠিয়ে নিতে হবে। দেখুন আমার রুটিটা কত সুন্দর হয়েছে আর কতটা সফট হয়েছে। এক এক করে এভাবে আমি সবগুলো রুটি বানিয়ে নিলাম। এখন চলে যাব অন্য কাজে। এখানে এক কাপ হুইপিং ক্রিম আমার বোন বিট করে নিয়েছে, একটা ইলেকট্রিক ভিটারের সাহায্যে কিন্তু বিট করে নিয়েছে। আপনারা চাইলে এখানে ডানো ক্রিম বা টক দই চিনি মিশিয়েও কিন্তু এই কাজটা করতে পারেন। তো বন্ধুরা এখানে দেখুন একটা আমের শিট বিছিয়ে দিয়েছে, দিয়ে তাতে হুইপ ক্রিম পরিমাণ মতো দিয়ে দিচ্ছে। রুটির কালারটা কিন্তু দারুণ এসেছে, দেখতে খুব ভালো লাগছে। আজকে কিন্তু খুব সহজ এবং সিম্পল করে আপনাদেরকে এই আইটেমটি দেখানোর চেষ্টা করছি। তো এখন আগে থেকে কিউব করে আম কেটে রেখেছে, এখন আম কুচিগুলো দিয়ে দেবে ক্রিমের সাথে। আমার আম্মা এই রেসিপিটা এই নিয়ে দুইবার বানিয়েছে। প্রথমবার আমরা ট্রাই করেছি, কেমন হয়েছে, খুব মজা হয়েছে। তারপরের বার আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আসলে আমার আম্মা কাজটা করতেছে ধীরে ধীরে, বোঝে না তো আমি ভিডিও করছি দেখে উনি একটু নার্ভাস ফিল করতেছে। তো এই তো বন্ধুরা এখানে দেখুন ক্রিম আর হচ্ছে আম দেওয়া হয়ে গেছে। এখন রুটিটাকে রোল শেপ দিয়ে দেবে এভাবে, আপনারা খেয়াল করুন। এই কাজটা একটু আস্তে আস্তে করতে হবে। আপনার আমের শীটটা যদি ভালো হয় তাহলে রোলটা কিন্তু খুবই সুন্দর হবে। প্রথম যেদিন আমার আম্মা এই রোল বানিয়েছিল সেদিন খেয়ে কিন্তু অনেকবার আমার আম্মাকে বলেছে যে এরকম করে পাকা আমের ভাইরাল কোলবালিশের রেসিপি বানিয়ে দেওয়ার জন্য, কিন্তু আমার আম্মার হাতে সময় হয়ে ওঠেনি, সেজন্য বানায়নি। আর তাছাড়া আমার আম্মার শরীরটা কিন্তু বেশি একটা ভালো যাচ্ছে না এই কয়দিন, সেজন্য কোনো কাজকর্ম করতে পারছে না। মেয়ের আবদার বলে কথা না রেখে কি আর পারে? অসুস্থ শরীর নিয়েও আমাকে এটা বানিয়ে দেওয়ার মানে চেষ্টা করছে আমার আম্মা। সত্যি বলছি খুবই খুবই মজা হয়েছিল। আপনারাও কিন্তু বাসায় এভাবে ট্রাই করবেন। এখন তো ভরপুর পাকা আমের সিজন চলতেছে। আমের অনেক রকমের রেসিপি আছে, তার চাইতে জনপ্রিয় একটি রেসিপি হচ্ছে এই ভাইরাল আমের কোলবালিশ রেসিপি। হংকংয়ের জনপ্রিয় একটি রেসিপি মানে খাবার। তো এই তো বন্ধুরা দেখুন এক এক করে কিন্তু আমার আম্মা রোলগুলো বানিয়ে নিচ্ছে। এখানে ক্যামেরার পিছনে কিন্তু দুইজন কাজ করছে, আমার আম্মা আর হচ্ছে আমার ছোট বোন মিলে এই কাজটা করছে। অবশ্যই এই ভাইরাল রেসিপিটি বাসায় ট্রাই করবেন, ছোট থেকে বড়রা অনেক পছন্দ করবে আমার বিশ্বাস।
ইনশাল্লাহ আমি আমার আম্মা থেকে শিখে নিলাম, আমিও একদিন এই রেসিপি ট্রাই করব, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। খুবই মজার মজার একটি রেসিপি। আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ ছোট্ট করে একটি লাইক দিয়ে দিবেন। যে যেখানে কাছে দূরে দেশে বিদেশ থেকে দেখতেছেন সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। বন্ধুরা, আমি যদি কারো ভিডিও দেখি তাহলে লাইক দিয়ে পুরো ভিডিও ফুল ওয়াচ করি, আপনারাও তাই করবেন। এভাবে আমরা সবাই সবার পাশে থাকলে কিন্তু এগিয়ে যেতে পারবো। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এতে করে আমি নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো এই তো সবগুলো ক্র্যাপ রোল বানানো শেষ। এখন আমার আম্মা একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছে। দেখুন ভিতরটা কতটা সফট আর নরম তুলতুলে হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছিল। এভাবে করে অনেকগুলো ক্র্যাপ রোল কিন্তু বানানো হয়েছে, সবগুলো একটা প্লেটের মাঝে বানিয়ে রেখে দিয়েছে। তো আর কয়েক পিস ক্র্যাপ রোল পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে দেখুন অনেকখানি হুইপ ক্রিম মানে বাড়তি ছিল, সেই হুইপ ক্রিমটা দিয়ে আমার বোন এখন এটাকে আইসক্রিম বানিয়ে ফেলবে। এখানে দেখুন হুইপ ক্রিমের সাথে কনডেন্স মিল্ক অ্যাড করে দিল প্রায় তিন টেবিল চামচের মতন। এখন হুইপ ক্রিমের সাথে আমের পিউরি দিয়ে দেবে। এখানে দুইটা বড় সাইজের আম দিয়ে পিউরি বানিয়ে নেওয়া হয়েছে। সেই পিউরি হুইপ ক্রিমের সাথে আস্তে আস্তে করে মিক্স করে দিতে হবে। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে বাস এটাকে আট থেকে নয় ঘন্টার মতন ডিপ ফ্রিজে সংরক্ষণ করলে কিন্তু আইসক্রিমটা হয়ে যাবে। এই তো বন্ধুরা দেখুন, আমি নয় ঘন্টা পর কিন্তু ফ্রিজ থেকে আমের মিশ্রণটা মানে আইসক্রিমের মিশ্রণটা ফ্রিজ থেকে বের করেছি। কতটা সুন্দর হয়েছে আইসক্রিমটা, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন। খেতে কিন্তু দারুণ মজার হয়েছিল। অবশ্যই এই আইসক্রিমের রেসিপি কিন্তু আপনাদের মাঝে আমি শেয়ার করব। অনেক মজার একটি ice cream, mango milk ice cream. Fridge থেকে আইসক্রিমটা বের করে প্রায় পাঁচ মিনিটের মতন বাইরে রেখে দিলে কিন্তু অনেক সুন্দর করে আইসক্রিমটা উঠে আসবে। আমি আপনাদেরকে দেখানোর জন্য একটু তাড়াহুড়ো করে কিন্তু আইসক্রিমটা উঠাতে গিয়েছিলাম, তাতে একটা ভালো হয় নাই, কিন্তু খেতে দারুণ মজা হয়েছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।